আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি ইয়াসমিন আফরোজ ইভা। প্রথমেই সংবাদ শিরোনাম। বাংলাদেশ নিয়ে অমর্ত্য সেনের বক্তব্য নিয়ে যা বলেছেন জামায়াতের আমির। ন্যায্য মজুরি সহ নানা দাবিতে শ্রমিকদের ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প ও তার কর্মকাণ্ড নিয়ে বেশিরভাগ মার্কিনের মনোভাব নেতিবাচক, সিএনএনের জরিপ। নিরানব্বই দৌড়ার ভয় না নিরাপত্তা শঙ্কায় রোনালদো কেন ইরানে যাননি? ছবির এই শিশুকে চিনতে পেরেছেন? তিনি এখন জনপ্রিয় নায়িকা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ নিয়ে অমর্ত্য সেনের বক্তব্য নিয়ে যা বলেছেন জামায়াতের আমির। ভারতের নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের গণমাধ্যমে প্রকাশিত সাক্ষাৎকারে বাংলাদেশ নিয়ে বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান। আজ সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই প্রতিক্রিয়া জানান তিনি। ভারতের বার্তা সংস্থা পিটিআইকে একটি সাক্ষাৎকার দেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। গতকাল রোববার ওই সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। এতে তিনি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকারের চ্যালেঞ্জ, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়সহ নানা ইস্যুতে কথা বলেন। নিজের ফেসবুক পেজে দেওয়া ওই পোস্টে জামায়াতের আমির বলেন, ভারতের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন সম্প্রতি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে অনাকাঙ্ক্ষিত নাক গলানোর মতো কথা বলেছেন। জানি না তার বিবেক কোথায়। বাংলাদেশকে সহনশীলতার সবক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তিনি যে দেশে এবং সমাজে বসবাস করেন সেই সমাজের আয়নায় নিজেকে দেখার চেষ্টা করুন। শফিকুর রহমান বলেন, বাংলাদেশের জনগণ টানা সাড়ে পনেরো বছর সেকুলারিজমের ধর্মনিরপেক্ষতা নামে চরম ভণ্ডামি প্রত্যক্ষ করেছে। তিনি পতিত স্বৈরাচারের পক্ষে খোলামেলা ওকালতি করেছেন, যা বিস্ময়কর, অগ্রহণযোগ্য ও নিন্দনীয়। পোস্টে জামায়াতের আমির বলেন, জামায়াত ইসলামী সম্পর্কে যা বলেছেন তার বদ্ধমূল ধারণা থেকে বলতে চেয়েছেন, বাস্তবতা পুরোটাই উল্টো। শফিকুর রহমান বলেন, সংখ্যালঘু বলে তিনি অমর্ত্য সেন যাদের চিহ্নিত করেছেন সেসব ভাই বোনদের উপর নির্যাতনকারী দানবের নাম হচ্ছে আওয়ামী লীগ। সাহস থাকলে তা বলে দিন, পারবেন না, কারণ আপনারা সীমাবদ্ধ সুশীল। জামায়াতের আমির বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে সময় অসময়ে নাক গলানো দেশপ্রেমিক জনগণ একেবারেই পছন্দ করেন না। ন্যায্য মজুরি সহ নানা দাবিতে শ্রমিকদের ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ। ন্যায্য মজুরি সহ নানা দাবিতে সাভারের উলাইল এলাকায় ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন তৈরি পোশাক কারখানার শ্রমিকেরা। আজ সোমবার সকাল সাড়ে নয়টার দিকে সাভারের উলাইল এলাকার ডায়নামিক সোয়েটার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের শ্রমিকেরা ঢাকা আরিচা মহাসড়কের অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। বেলা এগারোটার দিকে তারা মহাসড়ক থেকে সরে শুধু ঢাকাগামী সার্ভিস লেনে বসে বিক্ষোভ করেন।
এ সময় সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা তাদের আশ্বস্ত করার চেষ্টা করেন। আগামীকাল মঙ্গলবার শ্রমিক পক্ষ শ্রমিকদের সঙ্গে আলোচনায় বসবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই আশ্বাস পেয়ে বেলা পৌনে একটার দিকে তারা কর্মসূচি প্রত্যাহার করেন। বিক্ষোভকারী শ্রমিকেরা জানান, বিভিন্ন অভিযোগ ও দাবি নিয়ে গতকাল রোববার তারা কারখানার মধ্যে আন্দোলন করেন। কারখানার কর্মকর্তারা আশ্বাস দেন, আজ মালিকপক্ষ কারখানায় এসে বিষয়গুলো নিয়ে শ্রমিকদের সঙ্গে কথা বলবে। আজ সকালে তারা এসে দেখেন কারখানা বন্ধ রয়েছে। এর প্রতিবাদ জানিয়ে তারা মহাসড়ক অবরোধ করেন। পবিত্র রমজান মাস উপলক্ষে শ্রমিকদের দাবি, তারা সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কাজ করবেন। এছাড়া শ্রমিকদের কারখানা বন্ধের সময় শ্রমিকদের বেসিক তেরো হাজার টাকা দেওয়ার কথা থাকলেও তাদের সাত হাজার চারশত টাকা দেওয়া হয়। ঈদ বোনাস আট হাজার টাকা দেওয়ার কথা থাকলেও তিন হাজার টাকা দেওয়া হয়। শ্রমিকদের অভিযোগ, প্রতি মাসে বেতনের আগে একাধিক বেতন শিটে তাদের সই নেওয়া হয়। তাদের যে বেতন দেওয়া হয় তার বেশি বেতন উল্লেখ করে আরেকটি বেতন শিটে তাদের সই করানো হয়। এছাড়া কারখানার ব্যবস্থাপকদের নিয়ে কোনো শ্রমিক যদি প্রতিবাদ জানান তাহলে তাদের কারখানা থেকে বের করে দেওয়া হয়। এ বিষয়ে সাভার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুয়েল মিয়া বলেন, ডাইনামিক সোয়েটার ফ্যাক্টরির শ্রমিকরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তা অবরোধ করেছিলেন। তাদের বোঝানোর জন্য থানার পুলিশ, শিল্প পুলিশ ও সেনাবাহিনী সর্বাত্মক চেষ্টা করেছে। মালিকপক্ষের সঙ্গে কথা হয়েছে। আগামীকাল শ্রমিকদের সঙ্গে মালিকপক্ষ বসবে এমন আশ্বাসে শ্রমিকেরা রাস্তা ছেড়ে দিয়েছেন। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প ও তার কর্মকাণ্ড নিয়ে বেশিরভাগ মার্কিনের মনোভাব নেতিবাচক, সিএনএনের জরিপ। নতুন করে যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দিতে চলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত বিশ জানুয়ারি শপথ গ্রহণের পর গত কয়েক সপ্তাহে তিনি যেসব সিদ্ধান্ত নিয়েছেন এবং যেভাবে দেশ পরিচালনা করেছেন তাতে তার প্রতি আমেরিকানদের নেতিবাচক মনোভাব আরও বেড়েছে। সিএনএনের এক জরিপে এ চিত্র উঠে এসেছে। এসএসআরএস দেশ জুড়ে এই জরিপ পরিচালনা করেছে। জরিপে তিনটি বিষয়কে বিবেচনায় নেওয়া হয়। সেগুলো হলো ট্রাম্পের সঙ্গে কতটা একমত, ট্রাম্প যেসব বিষয়কে অগ্রাধিকার দিয়েছেন সেগুলো সঠিক কিনা এবং তার নীতি দেশকে সঠিক পথে পরিচালিত করতে পারছে কিনা। জরিপে অংশ নেওয়া বাউান্ন শতাংশ মানুষ বলেছেন তারা প্রেসিডেন্ট ট্রাম্পের কার্যক্রমের সঙ্গে একমত নন। আটচল্লিশ শতাংশ অংশগ্রহণকারী একমত পোষণ করেছেন। ফেব্রুয়ারির মাঝামাঝিতে করা সিএনএনের আরেকটি জরিপে প্রায় একই ফলাফল পাওয়া গিয়েছিল। গত শুক্রবারের আগে সিএনএনের এবারের জরিপ শেষ হয়েছে। গত শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে প্রেসিডেন্ট ট্রাম্প ও তার ভাইস প্রেসিডেন্ট জে ভি ভান্সের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির তীব্র বাকবিতণ্ডাটা হয়, ভেস্তে যায় বৈঠক। তবে সিএনএনের এই জরিপে ওই বৈঠকের আগেই শেষ হওয়ায় এতে বৈঠকের কোনো প্রভাব পড়েনি। জরিপে দেখা গেছে রিপাবলিকানদের মধ্যে ট্রাম্প এখনও দারুণ জনপ্রিয়।
ট্রাম্প যেভাবে দেশ পরিচালনা করছেন তার সঙ্গে নব্বই শতাংশ রিপাবলিকান একমত পোষণ করেছেন। যদিও ট্রাম্প এখনও একই রকমভাবে ডেমোক্র্যাটদের মধ্যে অজনপ্রিয়। নব্বই শতাংশ ডেমোক্র্যাট ট্রাম্পের দেশ পরিচালনার সঙ্গে একমত হতে পারেননি। নিরানব্বই দোররার ভয় না নিরাপত্তা শঙ্কা, রোনালদো কেন ইরানে যাননি? আজ রাতে তেহরানে ইরানি ক্লাব ইস্তেগলালের মুখোমুখি হবে সৌদি আরবের Al Nassr. A F C Champions League শেষে ষোলোর প্রথম লেগের এই ম্যাচটিতে ক্রিস্টিয়ানো রোনালদো খেলছেন না। গতকাল আল নাসর ইরানে পৌঁছালেও রোনালদো যাননি। কেন যাননি এ নিয়ে বিভিন্ন ধরনের খবর পাওয়া যাচ্ছে। কোনো গণমাধ্যম বলছে ইরানে গেলে নিরানব্বই দোররা ভোগ করতে হতে পারে, কেউ বলছে তেহরানে রোনালদোর নিরাপত্তার শঙ্কা আছে, আবার চোটের খবরও পাওয়া যাচ্ছে। রোনালদো সর্বশেষ মাঠে নেমেছেন শনিবার সৌদি প্রো লিগে আল অরবাহর বিপক্ষে। সাধারণত রোনালদোর মতো তারকারা বিভিন্ন কারণে লিগের ম্যাচ মিস করলেও মহাদেশীয় প্রতিযোগিতা মিস করতে চান না। আর এবারে প্রো লিগে অবস্থান ভালো না থাকায় চতুর্থ এএফসি চ্যাম্পিয়ন্স লিগেই বেশি মনোযোগ আল নাসরের। তার উপর প্রতিপক্ষের মাঠে খেলা বলে রোনালদোর মতো তারকাদের দলে পেতে চাইবেন যে কোনো কোচই। এমন গুরুত্বপূর্ণ একটি ম্যাচের জন্য আল নাসর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে স্কোয়াড প্রকাশ করেছে সেখানে রোনালদোর নাম নেই। কেন নেই এ বিষয়ে মার্কা সহ কয়েকটি গণমাধ্যমের খবরে নিরানব্বই দৌড়ার কথা বলা হয়েছে। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে পার্সেপোলিসের বিপক্ষে আল নাসরের হয়ে খেলতে তেহরানে গিয়েছিলেন রোনালদো। ওই সময় সেখানে শারীরিক প্রতিবন্ধিতার শিকার এক নারী চিত্রশিল্পীকে জড়িয়ে ধরতে ও চুমু খেতে দেখা গেছে রোনালদোকে। মাদ্রিদ ভিত্তিক ক্রীড়া দৈনিক মার্কার খবরে বলা হয়, ইরানের আইন অনুসারে রোনালদোর ওই ঘটনা ব্যভিচার হিসেবে পরিগণিত, যার শাস্তি নিরানব্বইটি বেত্রাঘাত বা দোররা। দুই হাজার তেইশ সালের ওই ঘটনার শাস্তি হতে পারে বলে রোনালদো সেখানে যাননি। তবে এ বিষয়ে কোনো সূত্রের উল্লেখ করেননি মার্কা। আল নাসর এবারের ম্যাচটি নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের অনুরোধ করেছিল এশিয়ান ফুটবল কনফেডারেশনের এএফসি কাছে, তবে সংস্থাটি তাতে রাজি হননি বলেও খবরে বলা হয়েছে। ছবির এই শিশুকে চিনতে পেরেছেন? তিনি এখন জনপ্রিয় নায়িকা। বৈচিত্র্যময় চরিত্রে দেখা গেছে তাকে। করেছেন বায়োপিক, দেখা গেছে হরর কমেডিতে। তার অভিনীত বেশ কয়েকটি সিনেমা হয়েছে ব্যবসা সফলও। তিনি কেবল অভিনয়ের দক্ষতাই নয়, পাশাপাশি সুরেলা কণ্ঠ, নৃত্যের চালচলন ও ফ্যাশনের কারণে তিনি মুগ্ধ করেছেন অনেককে। তিন মার্চ ছিল তার জন্মদিন। ছবিতে এই অভিনেত্রী সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক। উনিশশো সাতাশি সালের তিন মার্চ মুম্বাইয়ের চলচ্চিত্র পরিবারে জন্ম হয় তার।
তার বাবা অভিনেতা। উনিশশো চুয়াত্তর সাল থেকে অভিনয় করেছেন হিন্দি সিনেমায়। বড় হয়ে তিনি অভিনেত্রী হয়েছেন বটে, তবে অভিনয়ের সঙ্গে গানটিও ভালো পারেন। অভিনেত্রীর গানের প্রতিভা নিয়ে এত কথার হেতু লতা মঙ্গেশকরের সঙ্গে এই ছবিটি। ছোটবেলা থেকে ভারতের কিংবদন্তি গায়কীর সান্নিধ্য পেয়েছেন তিনি। কিভাবে? তার নানা পণ্ডিত পানধারীনাথ কোলাপারে ছিলেন লতার চাচাতো ভাই। সেই সূত্রে বেশ ছোটবেলাতেই বেশ কয়েকবার গায়িকার সঙ্গে দেখা হয়েছে আজকের বলিউড অভিনেত্রীর। তিনি আর কেউ নন, শ্রদ্ধা কাপুর, অভিনেতা শক্তি কাপুরের মেয়ে। স্কুল জীবন শ্রদ্ধা কাপুরের মুম্বাইয়ের জামনাবাই নার্সি স্কুল থেকে প্রাথমিক শিক্ষা শেষ করেন। এরপর আমেরিকান স্কুল অব বোম্বেতে ভর্তি হন। সেখানে তার স্কুল বন্ধু ছিলেন অভিনেত্রী আথিয়া শেট্টি এবং অভিনেতা টাইগার শ্রফ। মোহিত সুরির রোমান্টিক ছবি আশিকি টু উনিশশো নব্বই এর চলচ্চিত্র আশিকির সিকুয়েল ছিল শ্রদ্ধার জীবনের মোড় ঘোরানো ছবি। আদিত্য রায় কাপুরের সঙ্গে এ ছবিতে অভিনয় করার পর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। ছবিতে দুর্দান্ত অভিনয় করেন শ্রদ্ধা। এরপর আদিত্য শ্রদ্ধা জুটি এবং ছবির গানগুলো প্রশংসিত ও জনপ্রিয় হয়েছিল। দর্শকের মনে জায়গা করে নিয়েছিল ছবিটি। এ ছবি তাকে বড় মাপের তারকা হতে সাহায্য করে। পরে মোহিত সুরির সঙ্গে দুই হাজার চোদ্দ সালে কাজ করেন এক ভিলেন ছবিতে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।